আনন্দে নৃত্য করে গো আনন্দে আনন্দে
আর হনুমানকে মেরেছি আমি, নেই কোনো সংশয় রে।
রে আনন্দে আনন্দে
এখন আমি লঙ্কায় গিয়ে রাজা হতে চাই,
রে আনন্দে আনন্দে
আবার রাজা হব, রাজ্য পাবো, বসবো সিংহাসনে।
রে আনন্দে আনন্দে
রাজনীতি মূর্খ রাবণ কতটুকু জানে।
রে আনন্দে আনন্দে
আবার সোনার খাটে বসবো আমি, রূপার খাটে পা,
রে আনন্দে আনন্দে
সুন্দর রমণী গণে টিপে দেবে গা।
রে আনন্দে আনন্দে
আবার মন্দোদরী এসে বলবে ধরো পানটি খাও,
রে আনন্দে আনন্দে
আর আমি বলবো এখন না, ওই দিক সরে যাও।
রে আনন্দে আনন্দে
আবার রাজ্য ভাগ্য করে নেব দিয়ে ঠেলা ঠেলি,
রে আনন্দে আনন্দে
সেই ভাগটা নেব টেনে যে ভাগে মন্দোদরী।
রে আনন্দে আনন্দে
হায় হায়, এ আমি কি বলতে কি বললাম? আরে মন্দোদরী যে আমার ভাগ নেব, ভাগ নেব তাতে কি হয়েছে? ভাগের ব্যাপার যখন, তখন তো ভালোটাই নেব। তবে আমার মনে বড় দুঃখ থেকে গেল গো, আমি যে রাজা হব, রাজ্য পাবো, রমণীর ভাগ পাবো, তবে রাবণের পুত্র ইন্দ্রজিৎ তো মরে গেছে। তা আমি যখন লঙ্কার রাজা হব, আমাকে পিতা বলে কে ডাকবে? তাই পুত্র পুত্র করে নেমি করিছে ক্রন্দন।
রে আনন্দে আনন্দে
আবার এমন সময় দেখা দিল পবন নন্দন।
তন রে আনন্দে আনন্দে
অবাক হয়ে গেছে, এ কি হনুমান কোথা থেকে আসলো? তবুও তো পরিস্থিতি সামলাতে হবে। তাই বলছে, এসো বাবা, বসো বাবা, পাবো না বাবার
আমার ছেলে রে আনন্দে আনন্দে
এত সময় একা একা কোথায় তুমি ছিলে?
রে আনন্দে আনন্দে
আবার এসো এসো বাচ্চায় আমার জলপান করো কিছু,
রে আনন্দে আনন্দে
আরে তোমার জন্য রেখেছি বাবা কাঁঠাল কলা লিচু।
রে আনন্দে আনন্দে
এসো বাবা, তোমাকে না দেখতে পেয়ে আমার মনটা বড় কুগাইছিল। যোগীবর, আমি ভোজন করব পরে, কিন্তু আগে বলুন তো আপনি পুত্র পুত্র বলে কেন কাঁদছিলেন? আপনার কি পুত্র মরে গেছে? আরে না না হনুমান, তোমাকে তো আমি পুত্র সম স্নেহ করি, তাই অনেকক্ষণ তোমাকে না দেখতে পেয়ে আমার মনটা বড় কুগাইছিল। তুমি কিছু সেবা নাও বাবা। যোগীবর, আমি সেবা করব পরে, তার আগে আপনার ব্যবস্থা করব। তাই আস্তে আস্তে করেছে হনু লেজের পতন,
তন রে আনন্দে আনন্দে
লেজ দিয়ে কালনেমিকে জড়াই তত,
ফোন রে আনন্দে আনন্দে
আবার বজ্র মুষ্টি মারে হনু নেমির মুখে,
রে আনন্দে আনন্দে
আবার নাকে মুখে রুধি ওঠে ঝলকে ঝলকে।
রে আনন্দে আনন্দে
আবার কীর্তিবর্ষ পণ্ডিতেরও অমৃত লহরী,
রে আনন্দে আনন্দে
রামানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি।
আনন্দে আনন্দে নৃত্য করে গো, আনন্দে আনন্দে নৃত্য করে গো, আনন্দে আনন্দে।